হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আমরা সকলে ননদের স্বাদের। আর এই দেখুন আমাদের চৌপাহাড়ি জঙ্গল, এত গরম আর এত রোদ, কিন্তু দুপাশে চৌপাহাড়ি জঙ্গলের দুপাশেই গাছ। এত গরম আর এত সুন্দর হাওয়া। ননদের বাড়ি চলে এসেছি। আর এই কি গরম, ঘেমে ঘেমে একাকার হয়ে গেছি। দেখা যাক ননদ আসুক। স্বাদের জন্য আমার ননদের সব এই থালা সাজিয়েছে।
এই রে কখন এসছো?
আমার একটু আসতে দেরি হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে। কি করবো বলো, দেরি হয়ে গেল। রান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া অনেকটা এগিয়ে গেছে। আমরা লাস্টে এসেছি। এই দেখো লম্বা করে বসিয়ে দিয়েছে।
চলো দেখি।
দুটোই মালগাড়ি যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমার ননদের সাধ খেয়ে এখন বাড়ির পথে রওনা দিয়েছিলাম। রওনা দেওয়ার পথে দেখি কি সোনাঝুরি হাট বসেছে আজকে রবিবার। আমি তাহলে চলো কর্তামশাইকে বলছি যে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসো, অনেক দিন যাওয়া হয় না, তার জন্য আমরা সবাই মিলে সোনাঝুরি হাটে এসেছি। দাঁড়াও বাবাকে বলি কোন সোনাঝুরি হাট চলে এসেছি। এই দেখুন বন্ধুরা।
নাটিনি টাসা বাবু সে দেখতে পারি খাসা কোটি রয়ে গেছি অঙ্গ পরে ঘোরাবার কি। বন্ধুরা, আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। দূর দূর দূরান্ত থেকে কত লোকের আগমন, দেশ বিদেশ থেকেও আসে।
না হয় থাকে না লোকে লজ্জারে ভয়। আরে লালন ফকির ভেবে বলে, যেমন শিখতে গুড়ে পিঁপড়ে পড়লে
আহা
যেমন শিখতে গুড়ে পিঁপড়ে পড়লে ও পিঁপড়ে নড়তে চলতে পারে না।
মালে গোলে মালে পীরিতি করো না, গোলে মালে গোলে মালে পীরিত করো না।
এক ছিল ব্রাহ্মণের
ছেলে
ও বেটা বড়ই খিটকেলে, আর পিরিত করে ধোপালে মেরে পাশুয়া তোলে।
আহা
পিরিতি জাতের বিচার করতে গেলে, পিরিতি জাতের
আহা জাতের বিচার করতে গেলে
ভোলার মনে মিলবে না চাঁদের কোনা, ভোলার মনে মিলবে না চাঁদ।
মিলবে না চাঁদের কোনা।
গোলে মালে
মালে গোলে মালে প্রীতি করো না, গোলে মালে গোলে মালে প্রীতি করো না।
করে ছোট ফেরো না, গোলে মালে গোলে মালে।
শোনো, নিমন্ত্রণ করা এই ইয়ে তোমার সাথে এসে
হরি নামের কি আনন্দ, হরি নামের কি আনন্দ, হরি নামের কি আনন্দ, হরি নামের কি আনন্দ,
হুম
হরি নামের কি আনন্দ
হ্যাঁ দাদা ব্যাগ না আছে। এই তিনটে বড়টা করলি, এই ব্যাগটা নিলাম, কেমন হয়েছে বলো তো? ভালো লাগছে
ভালো হয়েছে।
বন্ধুরা? ব্যাগটা নিলাম, কেমন লাগছে কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই। আমার জন্য নিয়েছি আর এটা আমার মায়ের জন্য নিয়েছি। কেমন লাগছে বন্ধুরা বলবেন কিন্তু।
কমেন্ট অবশ্যই জানাবেন কোনটা ভালো লাগছে, মায়েরটা না আমারটা। বন্ধুরা, আমার ননদের সাধ খাওয়া হয়ে গেছে, আর তার জন্য এই বাড়ির পথে সোনাঝুরি হাট পড়েছে, সেই সোনাঝুরি হাট থেকে একটু ঘুরে গেলাম আর আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটা দেখাতে পারলাম। এখন আমরা অনেকটা মানে সন্ধ্যা হতে চললো, বেলা গড়িয়ে গেছে, এখন বাড়ি যাব আমরা। সাধ খাওয়ার পথে সোনাঝুরি হাটে এসে খুব আনন্দ করলাম সপরিবারে, বেশ মজা হলো। আর এখন দেখুন এত গরম, পুরো ঘেমে গেছি। এমনি গাছতলা তাও একটু ঠান্ডা আছে, তার মধ্যেও একটু গরম। এই এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো।